আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, North West Power Generation Company Limited এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আন্ডারে North West Power Generation Company Limited এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, তারা দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি হচ্ছে 4/9/2024 খ্রিস্টাব্দ তারিখে এবং আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটাও হচ্ছে 4/9/2024 খ্রিস্টাব্দে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, তারা দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে বেশ কয়েকজন জনবল তারা নিয়োগ দিচ্ছে এবং প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। সেটা হচ্ছে North West Power Generation Company, Bangladesh Power Development Board অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আওতাধীন একটি কোম্পানি। তো এখানে কোম্পানির চাকরি হলেও আসলে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রায় যে সকল প্রতিষ্ঠান আছে সবগুলো কিন্তু কোম্পানি এর পর্ষদ অনুযায়ী কিন্তু পরিচালিত হয় এবং এটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে কিন্তু বিবেচিত হবে। তো বন্ধুরা, এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বেসিক স্যালারি প্রদান করা হবে 52,000 টাকা। তো এখানে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যালে 7 জন এবং মেকানিক্যালে 2 জনকে তারা নিয়োগ দিচ্ছে। তো এখানে আপনাদেরকে রিকোয়ার্ড এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ যে শিক্ষাগত যোগ্যতা হিসাবে প্রয়োজন হবে অ্যাটলিস্ট বিএসসি ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো ইউনিভার্সিটি থেকে জিপিএ 3.5 পেতে হবে 5-এর ভেতরে এবং সিজিপিএ থাকতে হবে 3-এর ভেতরে, 4-এর ভেতরে থাকতে হবে, 4-এর ভেতরে 3 থাকতে হবে। আপনি যদি এ ধরনের যোগ্যতা এবং অভিজ্ঞতা থেকে থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং, তো এখানে বেসিক স্যালারি 40,000 টাকা থেকে শুরু, ইলেকট্রিক্যালে 2 জন এবং মেকানিক্যালে 4 জনকে তারা নিয়োগ দিচ্ছে বন্ধুরা। তো এখানে ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যারা পড়াশোনা করেছেন তাদের জন্য আসলে সুবর্ণ সুযোগ। তো বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছর এবং 4/9/2024 তারিখে আপনার বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছর। তো এই বিষয়টা আপনার অবশ্যই খেয়াল রাখবেন, বয়সের বিষয়টা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে কিন্তু এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন career.nwpgcl.gov.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। তো এখানে অনলাইনে আবেদন করার যে পরীক্ষার ফি সেটা হচ্ছে যে এই যে 600 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং প্রথম যে পদের জন্য 600 টাকা এবং দ্বিতীয় পদের জন্য 500 টাকা আপনাকে কিন্তু এই যে NWPGCL career portal online payment gateway, ওখানে কিন্তু আপনি আবেদন করার পরে এই অনলাইন পেমেন্ট গেটওয়ে সিস্টেম পাবেন, সেখানে কিন্তু আবেদন করে আপনাকে কিন্তু এই টাকাটা পরিশোধ করতে হবে অনলাইনে কিন্তু বন্ধুরা। তো এই দুইটা পদের বিপরীতে আপনাকে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এবং আছে assistant engineering, sub assistant engineer. তো এখানে বেশ বড় সড়ো একটা অ্যামাউন্টের বেতন কিন্তু আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে। প্লাস এটা কিন্তু বেসিক স্যালারি বন্ধুরা। তো এর সাথে কিন্তু আনুষঙ্গিক আরও কিন্তু যে ভাতা আছে সেটাও কিন্তু প্রদান করা হবে। তো চাকরিতে জয়েন করার পরে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে কি কি সুযোগ সুবিধা আপনি পেতে যাচ্ছেন। তো এটা লাস্ট ডেট হচ্ছে বন্ধুরা এখানে 25/9/2024 তারিখের মধ্যে আপনি কিন্তু আবেদন সম্পন্ন করতে হবে, অর্থাৎ must be apply not later than 25/9/2024। 25/9/2024-এর পরে আপনি আবেদন করলে সে আবেদন রিজেক্ট হয়ে যাবে। তো 25/9/2024 তারিখের মধ্যে কিন্তু, অর্থাৎ সেপ্টেম্বরের 25 তারিখের ভিতরে কিন্তু আপনারা আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। সেটা হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে। তো আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, সেটা হচ্ছে যে এই North West Power Generation Company, Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। তো এখানে কোম্পানির যে প্রচলিত বেতন ভাতা মোতাবেক পদে কিন্তু আপনাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। পরবর্তীতে আপনাদের যোগ্যতা অভিজ্ঞতার উপর ভিত্তি করে চাকরি পার্মানেন্ট করা হবে। এটাও 4 সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশ করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের নাম এখানে ফোরম্যান গ্রেডে, মূল বেতন 28,000 টাকা। এখানে সম্পূর্ণ কিন্তু মূল বেতনের কথা বলতেছে। তো পদের সংখ্যা আছে 2টি মেকানিক্যাল, একটি ইলেকট্রিক্যাল এবং R&C একটি। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে এসএসসি সমান পরীক্ষায় কারিগরি শিক্ষা বোর্ড হতে কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হইতে electrical works and maintenance, mechanical maintenance, machine tools operation, machine tools operation maintenance, electrical control and communication বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস হতে হবে। কমপক্ষে 12 বছরের বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা এবং 15 বছর চাকরিকাল থাকতে হবে বন্ধুরা। তো এই ধরনের অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে এসএসসি পাস সহ 15 বছরের বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা কিন্তু এখানে প্রয়োজন হবে। তো এখানে বয়সের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন বন্ধুরা, 36 থেকে 48 বছরের মধ্যে, অর্থাৎ আপনি যদি এখানে অধিকরত অভিজ্ঞতা অর্জন করে থাকেন আপনি কিন্তু এখানে চাকরি করার সুযোগ পাচ্ছেন বন্ধুরা। ক্রেন অপারেটর গ্রেডে এখানে 23,000 টাকা বেসিক, একটি পদ আছে। এসএসসি পাস হতে হবে, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স কিন্তু এখানে প্রয়োজন হবে বন্ধুরা। সিকিউরিটি সুপারভাইজার বেসিক স্যালারি হচ্ছে 23,000 টাকা, 4টি পদ আছে। প্রতিরক্ষা বাহিনী চাকরিতে অবসরপ্রাপ্ত, ন্যূনতম ওয়ারেন্ট অফিসার পদমর্যাদা সম্পন্ন, বয়স সর্বোচ্চ 48 বছর হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। ওয়েল্ডার গ্রেডে 18,000 টাকা বেসিক, একটি পদ আছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। প্লাম্বার গ্রেডে 17,000 টাকা বেসিক, একটি পদ আছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে প্লাম্বিংয়ে ও পাইপ ফিটিংয়ে ট্রেডে এসএসসি ভোকেশনাল পাস ও এইচএসসি পাস হতে হবে, 1 বছরের অভিজ্ঞতা তারা চেয়েছে। তো এখানে বয়স দেখছেন 21 থেকে 35 বছরের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর্থিক সুবিধা দিয়ে কোম্পানির প্রচলিত নিয়ম নীতি অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব ভাতা, বোনাস, গ্র্যাচুইটি, সিজিডিএফ এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু প্রাপ্য হবে। তো এখানে আপনাকে কিন্তু সম্পূর্ণ যে ম্যানুয়ালি আবেদন করতে হবে। তো ম্যানুয়ালি আবেদন করার জন্য আপনাকে এই যে একটি চাকরির যে আবেদন ফর্ম আছে সেই চাকরির আবেদন ফর্ম কিন্তু পূরণ করতে হবে বন্ধুরা। তো এখানে আপনাকে 200 টাকা পরীক্ষার ফি বাবদ পে অর্ডার করতে হবে এবং এটা কিন্তু আপনাকে আবেদনপত্র জমা করতে হবে মহাব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন, কর্পোরেট অফিস, 95 জেকো ইউসিটি ইউটিসি ভবন, চতুর্থ তলা, 8 পান্থপাড়া, কারওয়ান বাজার, ঢাকা 1215 15 বরাবর 26 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ অফিস চলাকালীন সময় ডাকযোগে কিন্তু আপনার আবেদনপত্রটা পৌঁছে দিতে হবে। 26 সেপ্টেম্বর হচ্ছে লাস্ট ডেট। এখানে সম্পূর্ণ ম্যানুয়ালি আবেদন করতে হবে, অর্থাৎ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, কোভিড টিকা সনদ, স্থায়ী ঠিকানার বিপরীতে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌর সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, North West Power Generation Company Limited কর্তৃক অনুকূলে 200 টাকা মূল্যের অফেরতযোগ্য পে অর্ডার কিন্তু এখানে জমা করতে হবে বন্ধুরা। তো এখানে কিন্তু আপনাকে এই যে জীবন বৃত্তান্ত, অর্থাৎ এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে, যেমন নাম 4/9/2024 তারিখে, বয়স, পিতার নাম, শিক্ষাগত যোগ্যতা, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জাতীয়তা, মোবাইল নম্বর, বৈবাহিক অবস্থা, এই জিনিসগুলো একটা সম্পূর্ণ করে, অর্থাৎ চাকরির যে আবেদন ফর্ম সেটা কিন্তু সুন্দরভাবে পূরণ করে খামে কিন্তু আপনাকে পাঠাইতে হবে। তো এটা ছিল দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি North West Power Generation Company, অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান, বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো এখানে বেশ টাকার অ্যামাউন্টটা যেটা হচ্ছে যে বেতনের দিক থেকে মোটামুটি অনেক বেশি। যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী আছেন এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে বন্ধুরা। বিশেষ করে সিকিউরিটি সুপারভাইজার, এখানে প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত গ্রহণকে ন্যূনতম ওয়ারেন্ট অফিসার পদমর্যাদা সম্পন্ন, বেসিক স্যালারি আছে 23,000 টাকা প্লাস আপনি অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে প্রায় 30-35 হাজার টাকা কিন্তু বেতন পাওয়া সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।